আমাদের টুর্নামেন্টের প্রথম ম্যাচ সাজেদুল বনাম ফারুক ভাইয়ের প্রথম ম্যাচটির জন্য টস হতে চলছে। দাম্মাম সানায়া ক্রিকেট টুর্নামেন্টের সিজন টুর উদ্বোধনী ম্যাচ শুরু হয়ে গেল আমাদের। এই মুহূর্তে টর্চ হলো, দেখা যাক টর্চে টর্চ হয়ে গেল। সাজেদুল একাদশ ফিল্ডিং নিয়েছে, আচ্ছা ব্যাটিং নিয়েছে। আমাদের খেলা শুরু হয়ে গেল। প্রথম বলটি হোয়াইট। বাংলাদেশি প্রবাসীদের একটি শর্ট টুর্নামেন্ট,
হ্যাঁ হ্যাঁ আট ওভার খেলে স্কোর একটা ওভার।
তিন টিমের খেলা। আজকে দুটি ম্যাচ হবে। আজ প্রথম খেলা চলছে সাজেদুল একাদশ বনাম ফারুক একাদশ। সাজেদুল একাদশ এই মুহূর্তে ব্যাটিং ফিল্ডিং নিয়ে জিতে ব্যাট করছেন।
হ্যাঁ আচ্ছা, সমস্যা না ভাই।
প্রথম বোলিং করছেন সবুজ। ইনিংসের প্রথম ছক্কা মাসুমের ব্যাট থেকে,
विवियन रिचर्ड सुना था, बाप रे बाप, ये तो सबके मां बाप है।
দুই বলে ষাটটি রান। প্রথম ওভারে খেলা চলছে,
बेगी पे बादशाह और बादशाह पे यक्का, छक्के पे छक्का। ले भैया,
একটি সিঙ্গেল, দলের সংগ্রহ আট। সবুজ বল করার জন্য দৌড় শুরু করেছেন, স্ট্রাইকে আছেন নাইম এবং দেখে শুনে বিশাল বড় একটি ছক্কা মারলেন,
इसमें डूब के जाना है। तीसरा छक्का, कर लियो बात पकड़ लो पूछ। और रनों की बारिश नहीं, छक्कों की बारिश हो रही है गुरु।
ছক্কা।
रन बन नहीं रहे, बह रहे हैं। और
দলীয় সংগ্রহ চোদ্দ। আবার একটি ছক্কা নাইমের ব্যাট থেকে। ওভারের লাস্ট বল প্রস্তুত নাইম, বাউন্ডারি। চব্বিশ ওভার সমাপ্ত। ওভার শেষে দলীয় সংগ্রহ চব্বিশ, এক ওভারে দলীয় সংগ্রহ চব্বিশ। দ্বিতীয় ওভারে বোলিং করছেন সুমন, প্রস্তুত মাসুম। ক্যাচের মতো উঠেছে, দেখা যাক, কিন্তু না, ছক্কা। দলীয় সংগ্রহ তিরিশ, এক ওভার এক বল। পরের বল টুকার বল ছিল এবং দুটি রান হয়ে গেল, বত্রিশ রান। একটি ডট বল, একটি হোয়াইট। এই নাম্বারে আছেন আরমান ভাই। পরের বল আবারও একটি ছক্কা মাসুমের ব্যাট থেকে।
तीसरा छक्का, कर लियो बात पकड़ लो पूछ। और रनों की बारिश नहीं, छक्कों की बारिश हो रही है गुरु।
সাজিদুল একাদশের দলীয় সংগ্রহ থার্টি নাইন বিনা উইকেটে।
रन बन नहीं रहे, बह रहे हैं। और ये बाउंड्री के
আবারও সুন্দর একটি ডট বল, ওভারের লাস্ট বল, একটি রান। দুই ওভারে চল্লিশ দলীয় সংগ্রহ। তৃতীয় ওভারে বোলিং করতে আসছেন আশিক। রান হওয়ার চান্স, দেখা যাক কি হয়। পৌঁছা গেছে না। বল করার জন্য প্রস্তুত আশিক, স্ট্রাইকে নাইম, কিন্তু না, বল মাঠের বাইরে। আবার একটি সিক্স। ও হো হো, বুলেটের মতো আর একটি বাউন্ডারি হলো। আজ নাইম অনেক ভালো ব্যাটিং করছেন, অনেকদিন পরে ব্যাটে বলে আসতেছে। আবার একটি ছক্কা নাইমের ব্যাট থেকে, আবারও বিশাল বড় ছক্কা। আজ নাইম জ্বলে উঠেছেন। দুই ওভার পাঁচ বলে দলীয় সংগ্রহ সিক্সটি থ্রি সাজিদুল একাদশের। ও হো, কিয়া ক্যাচ লিয়া রে ভাই! এই মুহূর্তে একটি উইকেটের পতন। মাসুম সুন্দর একটি ক্যাচ নিলেন। নাইম আউট হয়ে গেল সাজিদুল একাদশের। তেষট্টি রানের একটি প্রথম উইকেটের পতন। তিন ওভার শেষে তেষট্টি, একটি উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান সাজিদুল একাদশের সাজিদুল ক্যাপ্টেন মাঠে প্রবেশ করলেন। চতুর্থ ওভারে বোলিং করছেন সুমন, তেষট্টি। স্ট্রাইকে প্রস্তুত মাসুম, এবং দেখে শুনে আবারও একটি বিশাল বড় ছক্কা মারলেন। ইউকার বল ছিল, একটি ডট বল ভাই। ও হো, ও সাধারণ,
এই out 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 Arun ভাই
আবার একটি ছক্কা। হোয়াইট, আম্পায়ার হোয়াইটের সিগন্যাল দিলেন। আসা যাবে এখন, বহু সময় আছে। ওয়াও, কে খেলা রে ভাই মাসুম। মাসুম হাফ সেঞ্চুরির দিকে এগিয়ে চলছে, দেখা যাক কি করে। ওভারের লাস্ট বল, আবারও দুটি রান। পাঁচতম ওভারে বল করতে আছেন সবুজ, একটি রান। সাজিদুল রানের খাতা খুললেন।
সফল বোলার।
ওয়াও, কিয়া বলে ভাই, অসাধারণ একটি ডেলিভারি ছিল, ডট বল।
দেখা যাক রান হওয়ার সম্ভব কিন্তু না। আবার একটি রান, একটি রান। ওভারের লাস্ট বল প্রস্তুত সাজেদুল। অসাধারণ একটি ফিল্ডিং হলো।
Dot ball dot ball dot ball.
পঞ্চম ওভার, পাঁচ ওভার সমাপ্ত, অষ্টাশি রান। একটু
পাঁচ ওভারে অষ্টআশি ভাই, অষ্টআশি অষ্টআশি। হ্যাঁ
ষষ্ঠতম ওভারে বোলিং করছেন আশিক। ওহো, ড্রপ ক্যাচ এবং মিস ফিল্ডিং। আবার একটি বাউন্ডারি। বিশাল বড় ছক্কা মেরে মাসিম হাফ সেঞ্চুরি পূর্ণ করলো।
এই মাসুম ভাই ফিফটি হয়েছে।
হাফ ফিফটি ফিফটি
হ্যাঁ আপনি একটা একটু জুম করেন, জুম করে বেড়ান না, এটা ফিফটি করছে।
আশিকের ফিফটি, আশিক বলতেছি মাসুমের ফিফটি হয়েছে।
একুশ বলে পঞ্চান্ন করছে। মাসুম মাসুম আচ্ছা।
ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং দেখা যাক এই মুহূর্তে সীমান্ত একটি ক্যাচ নিলেন। মাসুম ফিফটি করে আউট হয়ে গেল। অসাধারণ ব্যাট করছিলেন।
এটা এই সীমান্ত কার বদলে খেলতে?
নতুন ব্যাটসম্যান দানিয়াল মাঠে প্রবেশ করছেন। দেখা যাক স্ট্রাইকে আছেন প্রস্তুত আশিক বল করার জন্য এবং একটি সিঙ্গেল ডট বল। ওভার সমাপ্ত। ছয় ওভার শেষে নাইনটি নাইন, দুই উইকেটের বিনিময়ে।
ছয় ওভার শেষে নাইনটি নাইন ভাই, নাইনটি নাইন।
প্রথমতম ওভারে বোলিং করছেন সুমন।
আপনি কি আপনি খেললেন না? আপনি বয়ে থান ভাই, আপনি বয়ে থান মিয়া, আপনি
হোয়াইট হোয়াইট প্রস্তুত দানিয়াল ব্যাট করার জন্য। একটি রান, একশো এক দলীয় সংগ্রহ। সাজেদুল একাদশের ব্যাটসম্যান সজীব স্ট্রাইকে আছেন। দেখা যাক, বাঁহাতি প্লেয়ার অনেক ভালো ব্যাট করে থাকেন। একটি রান, বিশাল বড় ছক্কা ডানিয়েলের ব্যাট থেকে।
রান আউট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু রান আউট হলেন না।
Last ball last ball last ball last ball. Retired হয়েছে আমার বলা নাকি কি তাহলে
ওভারের লাস্ট বল, একটি রান,
না বামাতে লেফট লেফট নাম
একশো দশ। সজীব সজীব সজীব
হ্যাঁ এক বলে
হ্যাঁ ফিফটি করতে পারবো না। উইকেটের পতন। ইনিংস লাস্ট ওভার, একটি ডট বল। লাস্ট ওভার বল করছেন আশিক।
এই হয়েছে কত রান হয়েছে? এক রান হয়েছে। হ্যাঁ এক রান হয়েছে।
হ্যাঁ, এটা এক রান, আবার একটি ডট বল। ইনিংসের লাস্ট বল, হোয়াইট হোয়াইট, দুই রান হয়ে গেল। পনেরো ষোলো টার্গেট, একশো পনেরো।
একশো পনেরো ষোলো টার্গেট, একশো পনেরো ষোলো টার্গেট।
সাজেদুল একাদশ এই মুহূর্তে প্রথম ইনিংস শেষে একশো পনেরো, একশো ষোলো টার্গেটে ব্যাটিং করবেন ফারুক একাদশ।